নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বিশাল রোদের তাপ, রোদও যেমন উঠেছে তাপও সেরকম। বাপরে বাপ, ও বাবা কি করলি, সর্বনাশ। ছেলে গাছে উঠেছে, দেখো মজার জিনিস পারছে। তো আমার অনেক গাছপালাই ছিল, কাঁঠাল গাছ, আম গাছ বড় বড়। তাই সামনে কারেন্টের তার বলে কেটে দিয়েছি। অনেক বড় গাছ হয়েছিল, ফলও হতো খুব। তো এখন এই যে ছেলে গাছে উঠেছে, তখন দেখাবো তোমাদের। সিজনে হয়েছিল সেগুলো সব পাখিতে খেয়েছে, ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। আর এবারে আনসিজনে আবার হয়েছে, এখন পাখিতে খাচ্ছে না, মানে খাচ্ছে, পাখি দেখতে পাচ্ছে না। তো চলো তোমাদের দেখাই। দেখো দেখাচ্ছি, এ দেখো এটা কিন্তু ডাল, আমি নিচে ধরে আছি পা দিয়ে। দেখো ফলগুলো দেখো, দেখেছো? ওহ যা মিষ্টি না, কি বলবো, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, মধুর মতন। কিন্তু সিজনে যেগুলো হয় সেগুলো আরও বড় হয়, আর সেগুলো বেশিরভাগই পাখিতেই খায়। দেখো ডালটা কত বড় ডাল। ও বাবা আস্তে আস্তে নাম, নামছিস? ও ব্যাগ নিয়ে উঠেছে জানো তো। তো এত চমৎকার লাগছে, উফ এত চমৎকার লাগছে। দেখো কত সুন্দর ফল না, হ্যাঁ দেখো কত সুন্দর ফল, আর এত সুন্দর লাল লাল, দেখো দেখেছো? এই ডালটাকে ভেঙে ফেললো নিচে। এই দেখো গাছের গোড়া, ওই দেখো, ওই যে নামছে আমার ছেলে। আস্তে আস্তে নাম বাবা, কোথায় নামলি, কোথায় পা রেখেছিস বাবা, আস্তে আস্তে নাম। ওই সুপুরি গাছ দিয়ে নাম, সুপুরি গাছ দিয়ে নাম।
কোমরে কি লাগলো মনে হচ্ছে,
কোমরে লাগলো?
মুচকা।
ও তাহলে একটু আড়মোড় এদিকে এদিকে ঘুরে ঘুরে একটু আড়মোড়টা ভাঙ, ঠিক হয়ে যাবে। 12টা বাজে, 4 ঘন্টা পড়ছে, 12টা বাজে। দেখো এখানটা রাখলাম। আর ওদের আজকে সকালে জল পাল্টানো হয়েছে, আমার পাখিদের জল পাল্টানো হয়েছে। তো অপূর্ব। আর সব পাতাগুলো পড়েছে, পাতাগুলোকে এখন আবার ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে ইয়ে করতে। দেখো এই দেখো, দেখো দারুণ জিনিস, ওয়াও ব্যাপক লাগছে। ফটো তুলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ইসেও ছাড়বো, ইউটিউবও ছাড়বো। আর দারুণ লাগছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর চমৎকার। ওয়াহ উফ, খাওয়ার থেকে এটা লাগবে আরও বেশি মিষ্টি লাগছে আমার কাছে। হ্যাঁ, কী হয়েছে সে না? এই যেমন কর্তা চলে এসছে, এই দেখো উনিও খেতে শুরু করেছে। আমরা অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেয়েছি, তারপর আমাদের সব মানে পেটের প্রবলেম হয়ে গেছে জানো। বিরিয়ানি করেছে, চিকেন বিরিয়ানি, আর এত ঝাল করেছে, মানে কি বলবো, ভাতটাই পর্যন্ত, রাইসটাই পর্যন্ত তোমার লঙ্কার গুঁড়ো দিয়েছে, আর এত কি বলবো। মাংসটা সেরকম ঝাল করেছে। তো কি করছে আবার পাখিগুলো দেখো, দেখো বাইরে চলে এসছে, দেখেছো? রাস্তার পাশে কীরকম জঙ্গল হয়েছে। এ মেঘু, কী করিস তুই? অত ঢুকেছিস কেন জঙ্গলের মধ্যে? মেঘু আয় শোনা, আয় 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 মেঘু আয়, আয় মেঘু আয়, আয় আয় বাবু আয়। মেঘু কি করছিস? দেখি তো দুষ্টু কি করছিস? আয় দুষ্টু, আয় দুষ্টু, কি খুঁজিস, কি খুঁজিস জঙ্গলের মধ্যে? আয় আয় আয়। ওই দেখো ঘাস খাচ্ছে, দেখো কেমন সুন্দর। ওই দেখো, কি রে ডিম পাড়াবি নাকি? কি অবস্থা, এ কি ডিম পাড়াবে? হ্যাঁ বলো তো, এ কি ডিম পাড়াবে? এসো না ইমা, ডিম পাড়াবে মনে হয়। ডিম পাড়াবি? ইমা ইমা কি করছিস মেঘু? আয়, আসো আসো বৃষ্টি চলে আসো। আমি যাই বাড়ি যাই, আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই, আয় আয়, আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই। দেখো বাড়ি যাই বলছে, এই দেখো চলে আসছে, দেখো দেখো বৃষ্টি ঢুকে পড়েছে। আমি যাই বাড়ি, আয় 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 আয়, চলে আয় আয়। বর্ষা বর্ষা আয় আয়, কুত্তা আসবে ওদিক দিয়ে, চলে আয় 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 শোনায়, আয় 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 বর্ষা আয় আয়। এত কথা শুনে এত বাধ্য, কি বলবো মানে। আয় মেঘু আয়, হ্যাঁ মেঘু, বিড়ালের বাচ্চা দেখছে। এই ওদের জলটা তো একটু পরিষ্কার করে দিতে হবে বাবা, এগুলো একটু পরিষ্কার করে দাও শোনা, ছাঁকনি দিয়ে। দেখো আমি দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করি। দেখো এইটা দিয়ে পরিষ্কার করি বুঝলা, জলগুলো এইভাবে এইভাবে জলগুলোকে পুরো ছেঁকে রিফাইন করে দিই। এই দেখো, দেখেছো? এগুলো পাতাগুলো আবার তুলে তুলে এদিকে এদিকে ফেলি, এখন পরে শুকিয়ে গেলে আবার ঝাড় দিয়ে ফেলে দেবো। দেখো দেখতে পাচ্ছ তো? দেখো বড় ডালটাকে হাত দিয়েই তুলতে হবে।
এটা আমি হাত দিয়েই তুলে ফেললাম। আমার পাখিগুলি এত বাধ্য, কি বলবো তোমাদের, সত্যি মনে হয় মানুষও এত বাধ্য না গো, সত্যি। আমার বাচ্চারা যেরকম আমার বাধ্য, মা বাবার বাধ্য, আমার এই পাখিগুলো আমাদের বাধ্য, সত্যি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল জলটা। এটাও একটু ছিঁড়ে গেছে, এটাও ছেলে বানিয়েছে জানো তো, আমার ছেলের বুদ্ধি। দেখো দেখো পুরো জলটা। হ্যাঁ মেঘু, মেঘু কি হয়েছে তোর? এত গর্ত খুঁজছিস কেন? কি হবে? হ্যাঁ ডিম পারবি বল, তাহলে তোকে ঘরে ঢুকিয়ে দিয়ে আয়। আয় ঘরে ডিম পাড়া, চলে আসো মেঘু। মেঘো খুব মানে আদরের পাখি আমার এরা, জানো তো, আদরের পাখি। দেখো এইভাবে পরিষ্কার করি, ঠিক আছে? এই দেখো এইভাবে পরিষ্কার করি। ছিঁড়ে গেছে এটা, এটা ঠিক করতে হবে বাবা, এটা আবার ঠিক করে দিও শোনা, জলগুলো নাহলে তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে। তো দেখো ওই যে বাইরে দেখো কি করছে, দুষ্টুপানা করছে, দেখেছো? এই দেখো, হ্যাঁ এই দেখো দেখো। হ্যাঁ মেঘু কি করছে? মেঘু গর্ত করবি না, আর এত রোদের তাপ। চল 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 চলো শোনা চলো, দেখেছো? আর আমার কাছে লেবু দেখো, লেবু তোমরা দেখতে পাবা? দেখো লেবু, দেখো লেবু, দেখেছো? বাতাবি লেবু দেখো। আর এদিকে ডালগুলো তো কেটেই দিয়েছি, কারণ ওই যে ইয়ের টাটা প্লে লাগানো হয়েছে ছাতা, যার জন্য ইয়ে করা হয়েছে। তা চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, বাই।